হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি দুই বোন ক্লথ স্টোরে এবং দুই বোন থেকে কিন্তু আজকে আবারও আমরা দেখব দারুণ কিছু কালেকশন যেগুলো একদম ইউনিক। আজকে একদম হরিলোট অফারে বিভিন্ন কালেকশন আপনারা দেখবেন। আমাদের সাথে আছে ভাইয়া, আজকে কি কালেকশন দেখবেন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য আজকে একদম অফারের যে ডিজাইনগুলো নিয়ে আসছি, এই যে আপনাদের দেখেন, এগুলো সব 500 টাকার ভিতরে যে ডিজাইনগুলো অফারে দেওয়া থাকবে।
এগুলোর দাম কিন্তু 500 টাকা করে। এগুলো হচ্ছে আমরা পরবর্তীতে আপনাদেরকে ফুল ভিডিও দিয়ে দিব, আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমেও দেখে নিতে পারবেন।
এই যে
এগুলো হচ্ছে বান্ডিলকে বান্ডিল আছে। এগুলো মূলত হচ্ছে ব্যবসায়ীদের জন্য এই কালেকশনগুলো। দাম থাকবে এগুলোর হচ্ছে মাত্র 500 টাকা করে, তাই না? পার পিস 500, পার পিস 500।
পার পিস 500 টাকা করে।
এরকম বান্ডিলকে বান্ডিল কালেকশন আছে, আপনারা দ্রুত যোগাযোগ করবেন।
যারা
যারা পাইকারি যারা নেবেন, যারা বেশি বেশি নিতে চান ভাইদের সাথে যোগাযোগ করতে পারবেন।
এই ডিজাইনগুলা
এবং আমাদের পরবর্তী ভিডিওতে আমরা এগুলো খুলে দেখাবো। এবং আজকে কিন্তু আমরা দেখব, আজকে কি দেখাবেন ভাইয়া?
আজকে যেগুলো দেখাবো সব ভ্যারাইটিস কোয়ালিটি। এই যে একটা ডিজাইন দেখো,
আচ্ছা, ভ্যারাইটিস থাকবে আজকে। দেখেন এই যে এটা হচ্ছে আজকে কিন্তু ভ্যারাইটিস কালেকশনের মধ্যে একটা।
এটা আপনার একদম পাকিস্তানি কোয়ালিটির ভিতরে আপনাদেরকে এই ডিজাইনটা দেখাচ্ছি।
এটা ওড়না না, ওড়নাটা একদম বড় কাজ করা, ওড়নার ভিতরে সুতা এবং ছোট ছোট সিকোয়েন্সের কাজ করা আছে।
হ্যাঁ,
এটা অনেক সুন্দর হবে। এটার জামাটা আমরা দেখে নিব।
এটা কিন্তু আপনার খুব সুন্দর একটা ডিজাইন। এটা পাকিস্তানি 4 পিস।
এটা জামাটা দেখেন কত সুন্দর,
এটা যারা ব্যবসার জন্য নেবেন তারা, হ্যাঁ, এটা আপনার এই যে ইনারের কাপড় সবই দেওয়া।
খুবই সুন্দর। নিতে চান দ্রুত অর্ডার করবেন। এটার কি কালার আছে?
এটার কালার হবে 4টা কালার।
আচ্ছা, এটার কালার আছে চারটা কালার। আপনার চারটা কালারই আপনারা দেখতে পারবেন। ভিডিও আগে শেষ পর্যন্ত দেখে তারপরে অর্ডার কনফার্ম করবেন। যেটা দেখবেন সেটাই পাবেন ইনশাআল্লাহ। দেখেন খুবই সুন্দর, এই
এই যেটা আপনার ইনারের কাপড়, ওড়নাগুলা মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম বড় বড় ওড়না এগুলা।
একদমই কিন্তু বড় বড় ওড়না। দেখেন প্রত্যেকটা ওড়নাই খুবই সুন্দর। এটার দাম কত থাকবে ভাইয়া?
এইটার আপনার 4টা কালার হবে, 4টা কালারের ভিতরে 2টা ডিজাইন হবে। আমরা এগুলা পাইকারি।
আচ্ছা, মানে প্রথমে যেটা দেখলাম এই দুইটা সেম ডিজাইন না আলাদা?
আরেকটা ডিজাইন আছে এটার আরেকটা ডিজাইন আছে।
আচ্ছা, আরো একটা ডিজাইন আছে। পাইকারি দাম কত করে দিচ্ছেন ভাইয়া?
এটা আমরা পাইকারি দিয়ে দেবো মাত্র 1200 টাকা।
অনলি 1200।
এটা আপনার সর্বনিম্ন 2000-2200 টাকা একটা মালের দাম।
আসলে অনেক দামি কাপড়। ওড়নাটা দেখে আপনারা বুঝতে পারছেন, ওড়নাতে ফুল ওড়নাতে কাজ করা আছে। দ্রুত অর্ডার করতে হবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন, সারা বাংলাদেশ থেকে কিন্তু অর্ডার করতে পারবেন। দেখেন দেওয়া যাবে।
যার যত পিস লাগে দেওয়া যাবে।
এই যে এই ডিজাইন, এটাই লাস্ট 1200 না?
এটা 1200 টাকা। আরো আছে ডিজাইন, আমি আরেকটা ডিজাইনটা আলাদা হবে, আমি ডিজাইনটা আলাদা দেখাচ্ছি,
আচ্ছা, মানে আলাদা ডিজাইন আছে। আচ্ছা ঠিক আছে ভাইয়া, দামের যখন চেঞ্জ হবে এটা ভাইয়া বলে দিবে।
আমি অবশ্যই বলে দিব।
দাম যখন চেঞ্জ হবে এটা ভাইয়া বলে দিবে। আপনারা ভাইয়ার কাছ থেকে ভিডিওটা লক্ষ্য করবেন, ভাইয়ার মুখের কথাগুলো শুনবেন, তাহলে বুঝতে পারবেন।
চলেন এই যে এইটা দেখেন, এরপরে দেখবো হচ্ছে সাদার মধ্যে খুব সুন্দর।
এটা একটা পাকিস্তানি, একদম অরিজিনাল পাকিস্তানি যে একটা ডিজাইন, সেটাই মনে করেন যে আমাদের কাছে আসছে।
এটার তো আবার প্রাইসটা কি চেঞ্জ হয়ে যাবে মনে হয় নাকি সেম দাম থাকবে?
এটা হ্যাঁ, এটার প্রাইসটা একটু আমরা চেঞ্জ হবে।
চেঞ্জ হবে। এটা সুন্দর করে নিচে লেস করা আছে, গলাতে লেস দিয়ে কাজ করা আছে, হাতাটা নিচের দিক থেকে বের হবে সম্ভবত।
হ্যাঁ,
অনেক সুন্দর, আপনারা এটাও নিতে পারেন। এটার ওড়নাটা কেমন হবে ভাইয়া?
এটার হাতাটা আপনার আলাদাভাবে দেওয়া আছে।
হ্যাঁ, হাতাটা নিচের অংশ থেকে বের হবে।
এই দেখেন মাশাআল্লাহ, আর কাপড়টা খুবই আরামদায়ক কাপড় হবে, খুবই সফট।
খুবই সফট, কাপড়টা খুবই সফট, হাতে নিলে বুঝতে পারবেন।
এটার কালার হবে তিনটা, সাদার ভিতরেই তিনটা কালার,
মানে সাদার ভিতরে এই কালারের শুধু চেঞ্জ হচ্ছে, তাই না?
কালারের শুধু চেঞ্জ হবে।
আচ্ছা, আমরা কালারগুলো দেখে নেব।
দেখেন অন্যটা দেখেন কত বড়।
ওড়না একদম বড়। এটার দাম কত দিচ্ছেন ভাইয়া?
এটা আমরা একদম মনে করেন যে কম প্রাইসে দিয়ে দিচ্ছি, যেটা পাইকারি যারা নিয়ে ব্যবসা করবে তাদের জন্য মাত্র 1000 টাকা, অনলি 1000 টাকা।
আচ্ছা, অনলি 1000 টাকা। এটার কালারগুলো আমরা একটু দেখে নেই, যার যেটা ভালো লাগবে এগুলো দেখেন। এই শেডের কালারটা শুধু চেঞ্জ হচ্ছে। আপনারা যদি অর্ডার করতে চান দ্রুত অর্ডার করবেন। এটার প্রাইস থাকবে 1000। এটা খুবই সুতির মধ্যে বেস্ট একটা কালেকশন। এই যে শুধু এই ভিতরের যে কালারটা দেখতে পাচ্ছেন, এই মাল্টি কালারটা চেঞ্জ হচ্ছে, সাদার মধ্যেই থাকছে, শুধু এই কালারটা চেঞ্জ।
এই দেখেন
ঠিক আছে,
এই তিনটা কালার প্রায় সেম সেম কালারই, ঠিক আছে, শুধু কালার আলাদা।
হ্যাঁ, শুধু কালার আলাদা। আপনি লাগলে অর্ডার করতে পারেন। এগুলোর দাম থাকছে মাত্র 1000 টাকা। এরপরে আমরা কি দেখবো ভাইয়া?
1000 টাকা। এরপরে আরেকটা দেখাবো, এটা আপনার দুইটা কালার হয়।
আজকে ভ্যারাইটিসে ভরপুর আজকে কিন্তু দুই বোন ক্লথ স্টোর। এই যে দেখেন, এই যে ক্যাটালগ সহ আছে, অনেক সুন্দর হবে।
এই যে দেখেন, এগুলো আপনার মনে করেন একদম ক্যাটালগ সহ আছে।
এটা কাপড়টা খোলার পরে মনে হচ্ছে আরো বেশি সুন্দর। এটা
এগুলা সর্বনিম্ন আপনার 2000 টাকার নিচে কোথাও পাবে না।
নিচে, এটা কত দিচ্ছেন?
এটাও আমরা দিয়ে দেবো মাত্র 1000 টাকা দিয়ে, এটাও 1000 টাকা।
এটাও 1000 টাকা। আচ্ছা, এটাও আজকে পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকা।
এই দেখেন কাজটা দেখেন, কাজের কোয়ালিটিটা দেখেন, 100% কটন কিন্তু।
এর নিচে দেখেন কত সুন্দরভাবে কাজ করা আছে, উপরের দিকেও কাজ করা, কটনের মধ্যে, হাতাতেও, হাতা বড় একদম, ঠিক আছে, ফুল হাতা।
এই যে দেখেন হাতার ডিজাইনটা দেখেন কত সুন্দর, হাতাটা দেখেন দুই পাশে আপনার হাতাটা দেওয়া আছে।
আর ওনার সাইড দিয়েও কাজ থাকবে।
সালোয়ারের কাপড়টা আপনার খুব সুন্দর কাপড় হবে।
এটা প্রাইস কত বললেন ভাইয়া?
এটাও মাত্র 1000 টাকা দিয়ে দিব পাইকারি।
আচ্ছা, এটাও 1000 টাকায় আজকে দিয়ে দিচ্ছে। দেখেন,
যারা আসলে প্রিমিয়াম কিছু খুঁজে তাদের জন্য এগুলা।
এটাও 1000 টাকায় পেয়ে যাচ্ছেন।
দেখেন
যার লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
এটা একটা কালার হবে, এটার কালার মাত্র দুইটা।
খুবই সুন্দর। এই যে এইটা দেখেন, এটা কত সুন্দর,
এই দেখেন এটা আপনার এই হাতা সহ একদম অনেক সুন্দর কাজ করা আছে।
কাজের কোয়ালিটি ফিনিশিং মাশাআল্লাহ অনেক সুন্দর হবে।
হ্যাঁ,
যেটা আপনাদের ভালো লাগে দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে, কেউ মিস করবেন না এই সুবর্ণ সুযোগটা।
এই দেখেন এইটা ডিজাইনটা দেখেন একদম সুন্দর,
এই ডিজাইনটা অনেক সুন্দর, ওটারই কালার 1000 টাকা, এটাও থাকছে 1000 টাকা।
ওড়নাটা একদম বড় ওড়না হবে।
দেখেন,
এটা আপনার সুন্দর মিররের কাজ করা আছে, স্টোন ডলারের করা,
এটা কি আলাদা ডিজাইন, তাই না?
ডিজাইনটা আলাদা, কিন্তু আপনার রেটটা একই থাকবে, সেম প্রাইস থাকবে।
ডিজাইনটা আলাদা, প্রাইসটা কি সেম 1000 টাকা। এটার ওড়নাটাও আমরা দেখে নেব। এটার মধ্যে কি কালার আছে মেবি, না?
কালার হবে চারটা কালার।
কালারগুলো শুধু সামনে দিয়ে দেন।
হ্যাঁ অবশ্যই সামনে।
শপের লোকেশন দিয়ে দেবো, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
এই দেখেন ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর।
দেখেন এটার কালারগুলো দেখেন, এই যে মাস্টার কালার, মিষ্টি কালার, বেগুনি কালার,
এটা কালার হলো এই যে এটা মাস্টার কালার, আর এটা হবে আপনার মিষ্টি কালার, ক্যাটালগ যে কালারটা আছে, আর এটা হবে আপনার বেগুনি কালার।
বেগুনি কালার।
এই চারটা কালার।
শপের লোকেশন দিয়ে দিচ্ছি, কেউ যদি আসতে চান চলে আসবেন। এটা হচ্ছে দুই বোন cloth store, railway Alamin super market, দোকান নম্বর 35, Bogura, phone number 01729119769। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।